বাড়ি তৈরির পূর্বে ভিত মজবুত করাটা সব থেকে প্রয়োজন। তেমনই জীবন সম্পর্কের ভিত হলো বিশ্বাস। বিশ্বাসহীন সম্পর্ক ভিতহীন বাড়ির মতো, যা অনায়াসেই গড়িয়ে পড়তে পারে যখন তখন। কেউ তোমাকে অনেক বেশি গুরুত্ব দিলে ভাববে না যে মানুষটা অনেক সস্তা। আসলে সৌভাগ্যটা তোমার, পৃথিবীতে এত মানুষ থাকতেও সে তোমাকে সময় ও গুরুত্ব দুটোই দিয়েছে। সত্যিকে চাপা দেওয়া অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো, বেরিয়ে তা আসবেই। আর এই একটা সত্যি ঢাকতে তোমাকে আশ্রয় নিতে হবে হাজারটার মিথ্যে। তাই শাক দিয়ে মাছ ঢাকার বৃথা প্রচেষ্টা না করে তোমার জীবনের প্রতিটা সম্পর্ক সৎ থাকার চেষ্টা করো। তুমি না সুখ না হয়ে দুঃখ হয়েও, তাও অন্য না হয়ে আমার হয়েও। জীবনসঙ্গী নির্বাচন করা মানে তোমার ভবিষ্যৎ নির্বাচন করা। তাই রূপ অথবা পয়সার পিছনে না ছুটে একটা ভালো মানুষের পেছনে ছোটো। যদি কারো জীবনে থাকতে হয় তাহলে মূল্যবান মানুষটি হয়ে থেকো। উচিত যদি কারো কাছে তোমার গুরুত্ব না থাকে তাহলে সেখানে পড়ে থাকাটা অযুক্তির অসম্মান। এই আসলে কি জানো, আমরা সবসময় ভুল মানুষের কাছে ছোট হই। যারা সত্যিই আমাদের গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তারা কখনো কোথাও এতটুকু আমাদের ছোট হতে দেয় না, বরং সর্বোচ্চ সম্মানে সবসময় আমাদের আগলে রাখে। মুখে সবসময় একটা বিগ স্মাইল রাখা মানুষের ভেতরটা কেউ জানে না সেটা কতটা ক্ষতবিক্ষত। বাইরে থেকে দেখতে কোনো একটা মানুষকে যতটা সুখী মনে হয়, ভিতরে আদতে ততটা কিন্তু থাকে না। সে জানো তো, তোমার এই সুন্দর হাসিটার পেছনে না জানি কতটা অজানা দুঃখ লুকিয়ে রেখেছ।